ওই তুই এত বড় হোসনি যে ফোন দেখতে দেখতে যাবি, দে গল্প করতে করতে আসছে। এই সিঁড়ি এখন আমাদেরকে উঠতে হবে দুজনকে। মামা নতুন সাউথ পয়েন্ট স্কুল দেখে এসছে। অনেকদিন পর খাচ্ছিস তো ওই জন্য। কি কি করবো বুঝতে পারছি না। এখানে অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্টের মতো কাজ করতে হয়। পরীক্ষার প্রিপারেশন হয়ে গেছে কমপ্লিট? কোথায় কম? একদিন ট্রেনে ওঠার সময় খুলে পড়ে গেছিল। ওই তুই এত বড় হোসনি যে ফোন দেখতে দেখতে যাবি, দে ফোন দে। এই দেখ বাড়ি এসে কিন্তু আমি দেখতে দেবো না টিভিতে আর। দে ফোন দে। না ফোন দাও, ফোন দাও, এটা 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 ভালো নয় মামা, প্লিজ। এখন স্কুল যাচ্ছ। হাই বন্ধুরা, good morning, welcome back to Sahana and Suhani's life. আজকে সোমবার, সপ্তাহ শুরু। কাল রাতে অনেক রাতে বিয়ে বাড়ি থেকে ফিরেছি। আমাদের তিনজনের কারোরই ভালো করে ঘুম হয়নি, তবুও কিছু করার নেই, বাবাই অফিস চলে গেছে। মেয়ের আজকে ডিকটেশন এক্সাম আছে, সেটার জন্য স্কুলে যেতেই হবে। সকালে উঠে রান্না বান্না করে এই যে এখন বেরিয়ে পড়েছি। চলো চল চল চল, আগে চল। কেন এখান দিয়ে যাবি কেন? তাল পাচ্ছিস না নাকি? এ এখনো I card, এদিক ঘর, I card টাই কিচ্ছু পরানো হয়নি। উইন্টার ড্রেস শোন একটু তাকা।
আজকে বলুন ওদিকে দিকে যাওয়ার ইচ্ছা ছিল।
চল, ট্রেন ঢুকছে নাকি মামা? না এইদিকে ট্রেন ঢুকছে। সুহানির উইন্টার ড্রেস এখনো কমপ্লিট হয়নি, তোমরা দেখবে। এখন একটা জিনিস দেখবে, তোমাদেরকে দেখাবো আজকেই, ঠিক আছে? এখন এদিকে খবর হয়নি মাম্মা। চলো ওঠো ওঠো ওঠো। আজকে সেই সোমবার, এই ট্রেনটা ঢুকছে, ডায়মন্ড যাবে, আর আমরা অপোজিটে ডায়মন্ড শিয়ালদাতে উঠবো। ওরা এখনো আসেনি, গল্প করতে করতে আসছে।
আমার মুখ থেকে পুরো জলটা ওইখানেই তো আমার বাবা আগে সার্ভিসিং করাতো।
কি সার্ভিসিং করাতো তোর বাবা?
আমার বাবার গাড়ি।
তোর সাইকেলটা নিয়ে যেত না সার্ভিসিং করতে?
আরে না, আমার বাবার গাড়িতে।
দেখা
তাতন তাতন হাত ধরে নিয়েছে।
চাঁদ কি চিতল কি চাঁদ কি বলে বলে রাখা।
চলো দেখি, তাকাও তাতুন, Suhani Suhani Suhani, two three camera.
तेरी बात सबकी है मेरी बात, मेरी बात तेरी बात।
চলো ওপরটা ওপরটা ওপরটা, ফুল উইন্টার ড্রেস। আরে সবাই এসছে, আমরা মেয়ের টিফিন কিনতে গেছিলাম। মেয়েকে স্কুলে দিয়ে যেখানে বসি এখানে বসেছিলাম, এখন যাচ্ছি মেয়েকে স্কুল থেকে নিতে। বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, ভালো ঠান্ডা লাগছে আজকে, বেশ ঠান্ডা লাগছে। ওখানে পাখাটা আস্তে আস্তে ঘুরছিল। তো মেয়ের জন্য কিছু টিফিন নেব, বাড়িতে একটুও টিফিনের কিচ্ছু নেই। এমনি তো রুটি ফুটি করে দিই, পরোটা টরোটা, কিন্তু মাঝে মাঝে কেক টেকগুলো নেয়, সেগুলো নেই। আমি নিচ্ছি মেয়ের জন্য কিছু টিফিন। নাও এগুলো দেখো কত ঘড়ি কাটা এখন তিনটে বত্রিশ, দেখে দেখে তিনটে কুড়িতে স্কুল ছুটি হয় ওদের। আর এই এ জয়তী ছেলে কই? না এটা তো জয়তী আন্টি না, জয়তী আন্টির ব্যাগের মতো দেখতে বল। হ্যাঁ চলো, এই সিঁড়ি এখন আমাদেরকে উঠতে হবে দুজনকে। মামা এদিকে ঝাড় দিচ্ছে, এই পাশে সরে আয়, ধুলো। কি বলছো?
থালা সিঁড়ি আমি কি করব নিয়ে?
এই সিঁড়িটা উঠতে সত্যি খুব কষ্ট হয়, খুব। ওই পর্যন্ত উঠতে পারলে নিজেদেরকে পর্বতারোহী মনে হয়। একটা শিয়ালদা যাচ্ছে, শিয়ালদা, এটা ক্যানিং নয় তো। চলো ওট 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 ওট। কি বলছে কালকের আগের দিন কি করেছে? নতুন সাউথ পয়েন্ট স্কুল দেখে এসছে। আমরা যুদ্ধ করে ট্রেন থেকে নামলাম। ওই সিনথিয়া, তোর বাড়ি এইদিকে। এই চলো চলো তাতন চলো।
হ্যাঁ, ফাঁকা ছিল যত মরা আমাদের।
হ্যাঁ হ্যাঁ, ও বলছে ফাঁকা ছিল, ঘুষি মারবো একদম, কি ভিড়। আমি অহনা অহনা করে কতবার ডাকলাম। এই এই আমি ডেকেছিলাম অহনা বলে, মিথ্যে কথা বলছে কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা
আমি ট্রেনে ওঠার সময় হাতটা এরকম দিয়ে রেখেছি, আমার পিছনে তো আসবে, কেউ আসছে না, কেউ আসছে না।
সবাই সাড়া দেবে।
তারপর দেখি বাড়ি আর বাবা উঠলো। এই চলে আয়।
আর বাবা তো সাহানা বৌদি ছাড়া কিছু চেনেই না।
আমি তো ডাকছি যে ওঠ, কেউ উঠছে না এরা।
একজন ডাকলেই বলবো সোনারপুর হাজির। তাছাড়া বাবা তো সবাই মনে জগিং করে
হয়ে পড়েছে। তারপর অরিন, আমি অনেকবার জিজ্ঞাসা করেছি, অরিন বলছেই না। তারপরে বললো যে জল পড়েছিল।
কি জিজ্ঞাসা করেছিস তুই?
যে অরিন তুমি জামা চেঞ্জ করেছো কেন? অরিন বলছে না। তারপরে লাস্টে বলে,
তারপর
তারপর কিছু না।
বাড়ি এসেই দোলনাটাই বসে গেছে। আর আমার কি গরম লাগছে এখানে, যে পাখাটা কালকে খুলে দেওয়া হয়েছে, খুলে সুয়ানির এই যে ছোট্টবেলার দোলনাটা বসিয়ে দেওয়া, লাগিয়ে দেওয়া হয়েছে। এই দেখো গুলটু বাচ্চা আমার, আমার গুলি বাবু বাবু। চলো ড্রেস খোলো। চলো আজকে কি কি রান্না করেছি তোমাদের দেখাই। সকালবেলা তাড়াহুড়োর চোটে তো আর হয়ই না। ডিম আলুর ঝোল করেছিলাম, এখানে গাজর ভাজা আছে ডিম দিয়ে, যেটা আমার মেয়ে এখন খাবে, আর এখানে ওলকপির তরকারি।
না, আমি গাজর ভাজা খাবো না,
উফ কি গরম লাগছে সুহানি।
नहीं खाऊंगी मैं गाजर।
হ্যাঁ ঘরে আয় তো মা, ভীষণ গরম লাগছে।
तुम्हारे हैंकी
হ্যাঁ কি আমার হ্যাঁ কি করে পাগল করছিস কেন তুই? বলেছি তো।
বলেছো
হ্যাঁ দুদিন, এই দু তিন দিন ধরে এত জামা কাপড় কাচাকুচি করেছি যে ঘরের আলনা টালনাগুলো গোছানোরই আমি সময় পাচ্ছি না। মানে রোজ কিছু না কিছু কাচতে হয়েছে তিন দিন যাবত।
পেয়েছো আমার ড্রেস?
ড্রেস খুঁজেছিলাম তো তখন আর যাইনি আমি, আবার কাল যাবো। দেখি আজকে সোনারপুরে দেখবো। চলো এখন একটু মামিয়ে কিছু খাবো, খেয়ে জিমনাস্টিকে যাওয়ার কথা, দেখা যাক কি হয়। কালকে বিয়ে বাড়ি থেকে এসছি তখন প্রায় আড়াইটে বাজে। রাজদীপের ছোট দিদের বাড়িতে গাড়ি, রাজদীপের ছোট দিদের গাড়িতে আসবো বলে ওয়েট করছিলাম। এবার এরা বন্ধুরা এক জায়গায় হলে যা হয়, সে কিছুতেই আর আসছে না। রাত্রেবেলা কত রাত হয়ে গেছে, সবার লাস্ট ব্যাচে আমরা খেয়েছি। যাই হোক ঘুম ঘুম পাচ্ছে এখন, দেখা যাক কি হয়। হ্যাঁ সোয়ানির জন্য কয়েকটা বললাম, ওই দোকানটায় ঢুকেছিলাম, টিফিনগুলো নিলাম, কারণ সোয়ানির টিফিন সব কিচ্ছু আর নেই, সব ফাঁকা। আনলাম এইটা, এই মিষ্টি ব্রেডটা খেয়ে দেখবো কেমন লাগে। যাও কৌটো আনো তো মা।
সুহানির এগুলো টুকটাক, হ্যাঁ জিগি ডোনাট এনেছি, একটা এনেছি, এই যে ভালো লেগেছিল আজকে, অনেকদিন পর খাচ্ছিস তো ওই জন্য। এইগুলো সুহানি টুকটাক টিফিনে নিয়ে যায়, তো সব ছিল না। আর এইটা দেখো, এইটা দেখে কেমন আনন্দ পাবে দেখো। সুলিটা আছে, ওটা আমি খেতে দেবো না, কৌটোটা নিতে পারো।
আমি ব্যাগটা রেখে দেবো বলে এটা চাইছি।
ব্যাগটার জন্যই আমি নিয়েছি, কিন্তু ওই ক্যান্ডিটা কিন্তু দেবো না।
ওকে, এটা কাউকে দিয়ে দেবে ক্যান্ডিটা, সে খেয়ে নেবে।
কৌটো আনো, কৌটো আনো, যাও কৌটো আনো, এগুলো তুলে নাও, এগুলো তুলো তোলো।
ছয় ছয়
তো এখন আমরা একটু ড্রেস ফ্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিই। মেয়েকে পড়াতে বসতে হবে আজকে আবার, কারণ কালকে মেয়ের ম্যাথের এক্সাম আছে। প্রথমবার মেয়ের প্লাস মাইনাসের এক্সাম, কি করবে জানি না, খুব ঘাঁটছে। গত এক সপ্তাহ ধরে শুধু প্র্যাকটিস করিয়েই যাচ্ছি, তবুও পুরো প্র্যাকটিসের মধ্যে একটা দুটো করে প্লাস নাই মাইনাস কিছু না কিছু ভুল করছেই করছে। কাটায় রাত নটা বাজে, আর আমরা আজকে জিমনাস্টিক যাইনি, দুজনে ঘুমিয়ে পড়েছিলাম। সুহানি এখন পড়তে বসেছে। এই যে সুহানির কালকে ম্যাথের এক্সাম আছে, ছোট্ট ছোট্ট এখন মাইনাস প্লাসের এক্সাম দেখছো, এই যে ম্যাচিং করছে বসে বসে।
Then plus five three twenty plus ten thirty
এখানে সুহানির মা করছে। সমস্ত বই খাতা ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি, কি কি করব বুঝতে পারছি না। এখানে সুহানির পাপা বাজারে গেছিল, গিয়ে অল্প করে লাল শাক নিয়ে এসছে। আমি বললাম তুমি বসে বসে ছাড়িয়ে রাখো, সময় পাবো না আমি।
twenty twenty plus ten ten.
Twenty plus ten না মাইনাস, তুমি সাইনটা আগে ঠিক করে দেখো সুহানি। আমি কিন্তু বলেছি মাথা ঠান্ডা করে করতে। মাম্মা তুমি কম করো কিন্তু মাথাটা ঠান্ডা করে করো প্লিজ।
Okay boss, okay boss,
আমি বস হতে চাই না, but তুমি ঠিক করে মাথা ঠান্ডা করে করো।
কিন্তু তুমি তো আমার বসই।
না আমি তোমার বস নই, ছাড়ো, ভাগো তুমি, আমি তোমার বস নই।
হ্যাঁ তুমি। ইয়েস, ইনজেকশন দিয়ে দিই একটু, তাহলে তুমি আমার বস হয়ে যাবে।
এই যে অফিস থেকে বাড়ি এসে চা খাওয়া হলো, যেটা বাবাই বানালো, আমি তো বসেই ছিলাম। করে নে না মা, অনেক কাজ, এখনো বাংলা লিখতে হবে।
ইনজেকশনটা দিয়ে দিই।
তো বসে বসে এরকম লাল শাক ছাড়িয়ে দিচ্ছে। এখন দুয়াটি নিয়ে এসছো, কে খাবে গো এত? হ্যাঁ কে খাবে এত?
হুম।
Thirteen fourteen fifteen sixteen
তিনশো কুড়ি টাকা তো এক আটিতে একশো তেরো গ্রাম হয়েছে, কিভাবে হিসেব হবে? আমি এক আটি দিচ্ছিলাম বলে নিন।
five minus
তোমার বাড়ি যদি দুয়াটি খাবার তিনশো শাক খাওয়ার লোক না থাকে,
sixteen
ওই জন্য বলছি না, ও তো জোর করে বললো তিনশো নিন, কুড়ি টাকা round.
six seven eight nine ten eleven twelve fourteen
তুমি গোড়া বাদ দিচ্ছ অনেকটা করে।
হ্যাঁ, ওই জন্য অনেকটা আছে তাই বাদ দিচ্ছি।
না অনেকটা আছে বলে বাদ দিলে প্যাচ প্যাচ করবে তো, শুধু শাক মনে হবে না।
না না, ভালো লাগে।
nine ten eleven twelve fifteen sixteen seventeen
কচি গোড়া বাদ দিচ্ছ কেন?
সব বাদ দিয়ে দেবো।
eighteen.
যে হেড শেপের কথা না শুনলে খুব রাগ হয়। অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্টের মতো কাজ করতে হয়।
খিদে পাচ্ছে বাবাই, তোমাদের পাচ্ছে না খিদে? খেও না তাহলে, থাক, চলো আমি কাজ করে নি। কি দেখছিস সেটা? পড়ে টড়ে উঠে এখন আমরা খেতে বসছি, সাথে দেখবো বিগ বস। এখানে দুপুরে সেই ডিমটা ছিল, ওভেনে গরম করেছি বলে ডিমটা এরকম ফাটিয়ে দিয়েছি, না হলে ওভেনেই ফেটে যাবে। যা যা তরকারি তখন তোমাদের দেখালাম সেই তরকারি ভাত। কিন্তু এই মানুষটা আজকে বললো যে ও ভাত টাত কিছু খাবে না, ওই জন্য ম্যাগি খাচ্ছে।
আবার কি আসবে আজকে?
আবার কেউ আসবে না।
ও ফারানা, বুঝতে পারিনি, দেখে বুঝতে পারিনি ফারানাকে।
হ্যাঁ তাহলে কি পরীক্ষার প্রিপারেশন হয়ে গেছে কমপ্লিট? কোথায় কমপ্লিট হলো? তাও তো লাস্টে একটা ভুল করলি, কি হবে?
তাও তো সকালে করবো গো চিনি
সকালেও তুই ভুল করবি আমি জানি, শিওর।
করবো না, করবো না।
হ্যাঁ না করলেই ভালো।
तूने तो फिर बोला फिर ऐसा कि आप लोगों ने इसके साथ ठीक नहीं किया, इसको पहले दिन निकाल वो तो मैंने बोला ना, वो मैंने बोला। अब आज दोगले तो तू ही बनेगा क्या? No problem, no. क्या उससे तूने?
তো চলো খাওয়া দাওয়া করে নি। খুব জোর খিদে পেয়েছে, সন্ধ্যাবেলা সেরকম কিছু খাইনি তো এত জোর খিদে পেয়েছে পড়াতে পড়াতে, তো ভাবলাম খাবি ম্যাগি?
সুন্দর গন্ধ বেরোচ্ছে ম্যাগি।
কালকে খাস, খুব গরম, যা এক চামচ খেয়ে আয়।
আবার মতো দেখা হচ্ছে একটুখানি।
না এক্ষুনি আবার শুরু হবে। এত জোর খিদে পেয়েছে, এবার অন্য কিছু খেলে রাতের এই খাবারটা আর খাওয়া যাবে না, ওই জন্য আর অন্য কিছু খেলাম না, ওই জন্য খেতে বসে গেলাম পড়িয়ে নিয়ে। Hi Suhani, good night.
I good night.
আমরা খেয়ে দিয়ে মশারি টাঙিয়ে শুয়ে পড়িনি এখনো, শোবো। সুহানিকে ড্রেসটা চেঞ্জ করিয়ে দিলাম, চুল বেঁধে দিলাম। সুহানিকে স্কুলে রিং পরতে বারণ করেছে জানো তো, তো কি করব। আর একটা ওর ইয়াররিং আছে যেটা এরকম পিছনে পুশ দেওয়া, একদিন ট্রেনে ওঠার সময় খুলে পড়ে গেছিলো, খুঁজে পেয়েছিলাম, কিন্তু পিছনে যেটা ছিল ওটাও পুশটাও তোমার গোল্ডের ছিল, ওই ভয়ে ওইটা আর পরাতে পারছি না। তো এই দুলটা অ্যাকচুয়ালি এটা নাকের, দেখি সুহানি দেখাও, এই যে এটা অ্যাকচুয়ালি নাকের। আমি যখন সুহানির কানে কান ফোটানো হয়েছিল তো পরপর আমি এটা বানিয়েছিলাম, এরকম নাকে যেরকম এ থাকে না আঁকড়া দেওয়া ওই রকম, তো সেটাই এখন পরিয়ে দিয়েছি। তাই তো সুহানি, কানে লাগে না ঠিক আছে?
ঠিক আছে।
এটা দেখে একই দুটো রিং কেনা। চলো বন্ধুদেরকে টাটা গুড নাইট বলে দাও।
একই দুটো নাকের কেনা।
সরি হ্যাঁ একই দুটো নাকের কেনা, তো একটু গুড নাইট বলে দাও।
Good night.
কালকে Exam, জানি না কি হবে, সকালবেলা তুলে আবার একটু করাবো ম্যাথটা।
দেখি, চলো টাটা, বাই বাই, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে।
দেখাবে।
বাই।
এই দেখো আমি কি দেখছি, মাম্মার ভিডিও।
মাম্মার ভিডিও দেখছে, মাম্মার ভিডিও।